শুনবে আর জীবনে অনেক দূর এগিয়ে যেতে আপনাকে সাহায্য করবে শুদ্ধ উচ্চারণ। আপনার শুদ্ধ উচ্চারণ এবং সুন্দর বাচনভঙ্গি আপনাকে সকলের নিকট আকর্ষণীয় করে গড়ে তুলবে। আর এই দক্ষতা যদি আপনার থাকে তবে নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে মেলে ধরতে পারবেন এবং বাচিক শিল্পের বিভিন্ন পেশায় নিজের ক্যারিয়ারও করতে পারবেন, যেমন সংবাদ পাঠ, উপস্থাপনা, radio jockey, digital content creator, voice art, প্রামাণ্যচিত্র ও ক্রীড়ানুষ্ঠানে ধারা বর্ণনা, চলচ্চিত্র এবং বিদেশি সিরিয়ালে ডাবিং ভয়েসে কণ্ঠ প্রদান, আবৃত্তির প্রশিক্ষক হিসেবে। কবিতা পেজের উদ্যোগে শীঘ্রই শুরু হতে যাওয়া শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, সংবাদ পাঠ ও উপস্থাপনা শেখার এই কর্মশালায় আপনাদের সঙ্গে প্রশিক্ষক হিসেবে থাকছি আমি তারমিন পুষ্পা। ছোটদের ভর্তির বয়সসীমা চার থেকে বারো বছর এবং বড়দের ভর্তির বয়সসীমা তেরো বছর থেকে যে কোনো বয়স। ক্লাস মিস হলে পেয়ে যাবেন রেকর্ডেড ভিডিও। ছোটদের ব্যাচে থাকবে দশটি ছড়া এবং কবিতা, জিভের জড়তা দূর করার ব্যায়াম, টাং টুইস্টার। বড়দের ব্যাচে যা যা থাকবে: বাংলা উচ্চারণের নিয়ম, আবৃত্তির ভাব রস, আবৃত্তির নির্মাণ, স্বরের ধারা, কণ্ঠের জোর বাড়ানোর কৌশল, কণ্ঠ সাধনার কৌশল, জিভের জড়তা দূর করার ব্যায়াম, টাং টুইস্টার, সংবাদ পাঠের কলা কৌশল, উপস্থাপনার কলা কৌশল, শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি এবং উপস্থাপনা শিখে যেভাবে বিভিন্ন পেশায় কাজ করবেন এই নিয়ে দিক নির্দেশনা। আমাদের কোর্সটি জুম অ্যাপের মাধ্যমে পরিচালিত হবে, যার সময় হবে আড়াই মাস। নেওয়া হবে দশটি ক্লাস। ক্লাস হবে সপ্তাহে একটি। সপ্তাহের প্রতিদিনই থাকছে আলাদা আলাদা ব্যাচ। শিশুদের জন্য থাকছে আলাদা ব্যাচ। ক্লাসের সময় দেড় ঘন্টা। কোর্স শেষে সকলকে সার্টিফিকেট প্রদান করা হবে। ভর্তি হবার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে zero one five three four two four four eight nine zero. বর্তমানে একমুখী পেশার কথা।